সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Piya Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম একটি নতুন, একটি ইউনিক হবে এই রেসিপিটি। আর এই রেসিপিটি কিন্তু খেতে অসম্ভব মজা আর খুবই মুখরোচক খাবারটা। আর এই খাবারটা অনেকে আমরা কিন্তু খেতে জানি না, অনেক জায়গায় আমরা এটা চিনিও না। আমরা চিনি ঠিকই, কিন্তু এটা কিভাবে খেতে হয় এটা আমরা জানি না। তো যাই হোক, আজকে কিন্তু এই রেসিপিটি আপনাদের মাঝে সহজভাবে আমি এমনভাবে পরিবেশন করব যা আপনারা এভাবে তৈরি করে খেলে আপনারা, আমি বলতে পারি, এটার পাগল হয়ে যাবেন। আর এটা খেতেই এতটাই মুখরোচক যে আপনি এটা খেলে আর সব কিছুর স্বাদটা ভুলে যাবেন, এটা খেতে এতটাই মজা। তো রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি মানকচুর ডগা আছে, যে মানকচুটা আমরা বাজার থেকে কিনে খাই সেই মানকচু, সেই মানকচুর ডগাটা আমরা এখানে দেখুন নিয়ে নিয়েছি। আর এই ডগাটাকে এভাবে ছিলে ফেলে আমি এভাবে কুচি করে নিব। তো দেখুন, আর এটা কিন্তু এভাবে কোচাতে গেলে একটু হাতটা চুলকায়। তো দেখুন, আমার কিন্তু এটা অভ্যাস হয়ে গিয়েছে, আমার সমস্যা হয় না। তবে যারা এ ধরনের রান্নাটা করে খেতে চান আর এভাবে কুচাতে গেলে একটু আপনারা গ্লোভস পরে নেবেন হাতে, তাহলে কিন্তু চুলকানোর ভয়টা থাকবে না। কিন্তু চুলকানোর জন্য যে এই জিনিসটা খাওয়া যাবে না তা ঠিক না, এটা কিন্তু খেতে অসম্ভব মজা আর খুবই মুখরোচক। আর এই জিনিসটা খেলে যাদের গায়ে সবসময় ব্যথা ট্যাথা থাকে, এই জিনিসটা খেলে কিন্তু ব্যথাটাও কমে যাবে। আর ব্যথাটার জন্য কিন্তু এই জিনিসটা খেতে খুব ভালো লাগে। আর দেখুন, আমি এইভাবে কুচি করে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি ব্লেন্ড করে নেব, চাইলে এটা কিন্তু পাটায়ও বেটে নিতে পারবেন। তো পাটায় বাটতে গেলে কিন্তু হাতটা একটু চুলকায়, তো যার জন্য দেখুন ব্লেন্ডার থাকলে এটা তো কোনো সমস্যাই না, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। এটা কিন্তু ব্লেন্ড করতে কিন্তু পানি টানি কিচ্ছু লাগে না, জাস্ট দিবেন আর ব্লেন্ড করে নেবেন। এটা থেকে দেখবেন অনেক পানি বের হয়ে আসবে। তো দেখুন, আমি ব্লেন্ড করার পরে দেখুন এতে কতটা পানি বের হয়েছে। তো ঠিক এরকমই হবে ব্লেন্ড করার পরে। আর দেখুন, ব্লেন্ড করার পরে আমি সম্পূর্ণটা একবারে ঢেলে নিয়েছি। আর ঢেলে নিয়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। আর বন্ধুরা, এটা কিন্তু এইভাবে রান্না করতে হয়, আর এইভাবে রান্না করলে এটা কিন্তু অসম্ভব মজা লাগে খেতে। তো দেখুন, আমি এখানে লবণ দিয়ে নিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। তো একে একে আমি মশলাগুলোকে কিন্তু সব কিছুই দিয়ে নিব। এখানে সব মশলা দিতে হবে। এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনি মরিচের গুঁড়াটা আপনার স্বাদ মতো দিবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকম ঝালটাই দিবেন। তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি দুই টেবিল চা চামচ, আর এখানে এক দেড় চা চামচ আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বাটাটা আপনারা এখানে অবশ্যই পেঁয়াজটা কিন্তু বেটে দিতে হবে। আর এখানে দেখুন এক টেবিল চামচের সামান্য একটু বেশি আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। তো রসুন বাটাটা কচু জাতীয় জিনিসে কিন্তু রসুনের ভাগটা একটু বেশি দিতে হয়। আর এখানে আমি এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি।
জিরা বাটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি এক টেবিল চামচ আদা বাটা দিয়েছি। আর দেব একটু গরম মশলা। তো এখানে এক চা চামচ গরম মশলা বাটা দিব। তো গরম মশলা বাটাটা কিন্তু আপনারা না দিলেও পারেন, তো গরম মশলা বাটাটা দিলে এটা খেতে কিন্তু স্বাদটা খুবই ভালো লাগে। আর এখানে দেখুন দুইটা তেজপাতা আমি এভাবে ছিঁড়ে আমি দিয়ে দিলাম। তো দিয়ে এটা কিন্তু একত্রে এখন মিশিয়ে চুলার জালটা ধরিয়ে দিব। দিয়ে কিন্তু এটা আমি কিন্তু অনবরত এভাবে নেড়ে চেড়ে এটা জাল করে এর পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তো এই যে পানিটা থাকে এই পানিটা কিন্তু এভাবে জাল করে শুকিয়ে নিতে হবে। আর এটা কিন্তু এই পানিটা ফেলে দিলে কিন্তু হবে না, এই পানিটা কিন্তু শুকিয়ে গেলে এই কচুর এই ডগাটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে খেতে ভাজার পরে। আর এই এই জন্য কিন্তু এই পানিটা ফেলে দেওয়া যাবে না। অনেকে ভাবতে পারেন যে ব্লেন্ড করে একটা ছাঁকনি জাতীয় কিছুতে রাখলে দেখা যাচ্ছে পানিটা নিচ থেকে পড়ে যাবে, সেটা রান্না করতে গেলে কিন্তু ভালো হবে। আসলে তা না, এই পানিটা কিন্তু ফেলে দিলে যে কচুর যে গুণাবলীটা এটা কিন্তু থাকে না। আর এই পানিটা ফেলে দিলে এর যে মিষ্টি মিষ্টি ভাবটা সেটাও কিন্তু পাবেন না। তো দেখুন এই যে পানিটা কিছুটা শুকিয়ে গিয়েছে। আর এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ঢেকে ঢেকে রান্নাটা করবেন, দেখবেন ছিঁড়ে ছিটকে পড়বে না, তাহলে আর সমস্যা হবে না। একটু ছিঁড়ে ছিটকে পড়ার জন্য কিন্তু পানিটা ঢেকে ঢেকে এভাবে টানিয়ে নেবেন, তাহলে দেখবেন পানিটা চারি সাইডে চুলার সাইডটা নোংরা হবে না। তো যখন এই পর্যায়ে আসবে পানিটা শুকিয়ে গেলে তখন কিন্তু এখানে আমি তেল দিয়ে দিব। তো তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ভাজিটা করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। কিন্তু বেশি লাগলেও দেখবেন এত সুন্দর এই রেসিপিটি হবে। আর এটা রান্না করলে কিন্তু আপনি যে কি খাচ্ছেন, কচু খাচ্ছেন না কি খাচ্ছেন কিছুই বুঝতে পারবেন না। আর এটা সম্পূর্ণ এই জন্যই বলেছি ইউনিক একটা খাবার, কারণ এই জিনিসটা কিন্তু আমরা অনেক ডিস্ট্রিক্টে আছে আমরা খেতে জানি না, অনেকে চিনিও না, আর এটা কিভাবে খেতে হয় এটা কিন্তু আমরা জানিও না। এটা কিন্তু সবসময় মানুষ ফেলেই দেয়, কচু যখন কাটে গোড়ার কচুটাই কিন্তু খাওয়া হয়, আর এটা কিন্তু সবাই ফেলেই দেয়। তো ফেলে না দিয়ে এই জিনিসটাকে এইভাবে একটু পরিপাটিভাবে রান্না করে খেয়ে দেখবেন। আসলে আপনি এটা যেদিন রান্না করবেন সেদিন বাসায় একটু ভাতটা বেশি রান্না করবেন, কারণ এটা এতই খেতে মজা যে আপনি হাঁড়িতে কিন্তু ভাত থাকবে না, এতটা ভালো লাগবে। ভাত খেতে খেতে আপনি খেয়ে নেবেন তো বুঝতেই পারবেন না যে এটা এতটাই মজার জিনিস। তো দেখুন তেলটা কিন্তু আমি আর একটু কিছুটা দিয়ে নিয়েছি, আমার কাছে মনে হয়েছে তেল আর একটু লাগবে, তো এখানে আমি আর একটু তেল দিয়ে নিয়েছি। এটা আপনারা বুঝে শুনে তেলটা ব্যবহার করবেন, তেল যতটুকু লাগবে। তো দেখুন ভাজতে ভাজতে আমি এখানে আর একটু ঘি দিয়ে দিলাম। আর এই ঘিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা এত সুন্দর আসে, ঘি দিলে কিন্তু এর যে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো ঘি না দিয়েও কিন্তু এটা ভেজে খেতে পারবেন, অবশ্যই সেটা মজার লাগবে, কিন্তু ঘি দিলে দেখা যাচ্ছে আর একটু টেস্টটা বেড়ে যাবে। আর বন্ধুরা, এটা কিন্তু রসালো রসালো এই যে যে অবস্থা দেখতে পাচ্ছেন, এই অবস্থা থাকলে কিন্তু এটা খাওয়া যাবে না, এটা কিন্তু একটু গাল ধরার ভয় থাকবে। তো আজকে আমি এটা যেভাবে ভাজবো ঠিক এইভাবেই ভাজবেন। তো এইভাবে দেখুন চুলার আঁচটা কমিয়ে দিয়ে মিডিয়াম থেকে একটু লোতে রেখে এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। তো আমি এটা ভাজতেছিলাম প্রায় চল্লিশ মিনিট সময় আমার লেগে গিয়েছে। তো আমি ফাঁকে একটু লবণটা চেখে নিচ্ছি, তো লবণটা পারফেক্ট আছে। তো এভাবে একটু কিছু সময় পর পর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এভাবে নিতে হবে। আর এইটা কিন্তু এভাবে ভাজতে ভাজতে দেখুন এরকম একটা কালার চলে আসবে আর একটু ঝরঝরে টাইপের হয়ে আসবে, তখন বুঝে নিতে হবে এটা ভাজি হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর কালার আসছে, তাই না? আর এটা দেখতে যত সুন্দর, এটা কিন্তু খেতে দারুণ মজা। যারা খাননি কখনো অবশ্যই এটা ট্রাই করবেন, ভয় পাবেন না। আমি কিন্তু আপনাদের সঙ্গে ভালো কিছুই শেয়ার করি, যেটা ভালো লাগে খেতে সেটাই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো এটা যদি খান তো এটা এতটাই মজা লাগবে, এটার প্রেমে আপনি অবশ্যই পড়ে যাবেন যে এটা এত সুন্দর মুখরোচক একটা খাবার। এটা যেদিন রান্না করবেন সেটা এটা দিয়েই কিন্তু সেদিন শুধু ভাতই খাবেন, সেদিন অন্য কিছু দিয়ে আপনার ভাত খেতে মন চাইবে না, এটা এতটাই মজা। তো বিশ্বাস করে আমার কথাটা বিশ্বাস করে আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন বাসায়, তো দেখবেন এটা কতটাই মজার জিনিস। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, যে মশলাপাতিগুলো আমি এটার সঙ্গে ব্যবহার করেছি অবশ্যই এই মশলাপাতিগুলো দিয়ে এইভাবেই রান্না করবেন, দেখবেন রান্নাটা কিন্তু অসম্ভব মজার। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।